তোর আব্বারে কই, সে তো বাইরে গেছে, ওই পাতিলে বাচ্চা আছে, আর আমি কামে গেলাম বাবির বাসায়।
ভাই আমাকে একটা চা দেন তো।
ভাই দিতে আছি।
গোলাপ ভাই এটা চা দেন তো।
ভাই বসেন। ভাই বাকিটা কি করে হইবে না, আর চা দিতে আমি বানাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি চা দেন।
এলেন ভাই, এই জানেন
গোলাপ ভাই এটা সিগারেট দেন তো।
ভাই, আমি আর বাকি দিতে পারবো না সিগারেট, আমার খাতায় অনেক টাকা বাকি পড়ে রয়েছে আমার।
ভাই আপনার বাকি বিল কি আমি দিই না? দুই দিন পরে নাহলে দুই দিন আগে আপনি কি পাইবেন আমাদের বেশি কিছু?
ভাই আমি আর বাকি টাকি দিতাম না, সিগারেট আমি বাকি দিতাম না। চা খাইছেন বাকি?
ভাই আজকে যে ব্যবহার করলেন আপনি ভালো করলেন না, জান আপনি তো অনেক চাই খাম না আমি।
এ ভাই এ চা খান আর না খান, মোর বাকি টাকাটা দিয়ে যাইয়েন।
দেখছেন ভাই ভাবটা লয় কি, বউ যদি মানুষের বাসায় কাজ না করে তো ভাতই ধরবে না পেটে।
দেখছেন ভাই কি ফুটানি।
ফুটানি করবে না, ওই যে ভাত পাইলে ভাত না তুলে বিলে ঘুমায়, তাহলে তো ফুটানি করবে। কথা বড় কথাই করবে, চোরে মার বড় করা।
ভাই এই দিনের দিন না, এমন দিন আসবে সেদিন কিছু করার থাকবে না।
ভাবি, ও ভাবি, ভাবি
কি হয়েছে?
ওরে নানু লাগে একটু কথা আছে।
কি বলবি বল?
কাল থেকে তোমার বাড়ি আইতে পারবো না,
কেন তোর আবার কি হয়েছে?
আমার শরীরটা ভালো না, ডাক্তার দেখার লাগবে।
তা যাবি, সমস্যা কি?
সমস্যা কিছু না, ওই কাল আইয়ে কিছু তাহলে জন্য আমি ডাক্তার দেখাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, আসিস দোকানে।
তো আজকে মতো যাই ভাবি।
আচ্ছা ঠিক আছে।
ও ভাবি, ভাবি, ও ভাবি,
কি ব্যাপার জাভেদ, তুমি এখন এখানে?
ভাবি আমি একটু জরুরি কাজে আসছিলাম।
কি হয়েছে? আচ্ছা আসো, ভিতরে আসো।
বলো কি বলবো?
ভাবি কুলসুম কি চলে গেছে?
হ্যাঁ, ও একটু আগে তো চলে গেল।
ভাবি কি বলবো, ও তো নাই, এখন তো এমার্জেন্সি পাঁচশো টাকা লাগে, বাচ্চাটা খুব অসুস্থ।
কুলসুমও টাকা চাইলো, তুমিও টাকা চাচ্ছ, কুলসুম নাকি অসুস্থ, ডাক্তার দেখাবে।
ঠিক আছে ভাবি, কি করবো, বাচ্চাটা তো বাঁচান লাগবে, আপনি আমাকে পাঁচশো টাকা দেন না, ম্যানেজ করে দেন না ভাবি, পাঁচশো টাকা দেন, খুবই জরুরি আমার, পাঁচশো টাকা দেন না।
আমি দিতে পারি, কিন্তু তোমার বউ কুলসুমকে কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, বসো। এটা ধরো টাকা নাও।
ঠিক আছে ভাবি, আমি এখন চলে যাই, বাচ্চাটা তো মেডিকেলে ভর্তি, কুলসুম আসলে বললেন যে টাকা নিয়ে গেছে।
তুমি যে টাকা দিয়ে কি করবা তা তো অবশ্যই জানি। যাকে আমার কি দরকার, আমার কাছে টাকা পাইতো আমি দিয়ে দিছি, আমার এত কিছু জানার দরকার।
এ জামিল ভাই, এ জামিল ভাই, এদিকে নামবে।
কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি কি?
আপনি আমার টাকা পয়সা দেন না, দোকানে দাঁড়িয়ে দেখলে আড়াই লুকিয়ে লুকিয়ে যাইতেছেন, কি মনে করছেন?
আরে ভাই সমস্যা কি, আপনি টাকা তো বলছেন পাঁচ দিন পর টাকা দিয়ে দিব।
পাঁচ দিন পাঁচ দিন অনেক সময় নিয়েছেন ভাই। এই দেখেন আমার দোকানের অবস্থা, মাল জিনিস উঠে দিলেন, টাকা ছাড়া মাল উঠে দিলেন, টাকা দিয়ে যান আপনি এখন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঁচ দিন পর আপনি টাকা দিয়ে যাবো ভাই।
না আজকেই আমার টাকা দিতে হবে, নাহলে আপনার ওয়াইফের খবর দেন, টাকা দেন।
আরে ভাই আমি বললাম তো পাঁচ দিন পর টাকা দিয়ে দেবো।
আপনি তো আপনি তো এরকম অনেকবার বলছেন, অনেকবার।
আচ্ছা এই লাস্ট টাইম দিলাম, আমি পাঁচ দিন পর আপনার টাকা।
আরে ধর মেয়ে, আমার জবানে ঠিক আছে নি মেয়ে, আমি খালি ফালতু আমি করতেছেন, কোনো জবান ঠিক আছে? আমি আমার রোজ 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 মাটির টাকা তুমি বাদ দিয়ে তুমি আপনার দরকার হইলে রোজ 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 আমি প্রতিদিন দেবো।
আরে ভাই এটা এটা কত হলে আপনি কি মাটির টাকা নেবেন আমাদের দিয়ে? আচ্ছা ঠিক আছে, যদি পারেন আপনি টাকা নিয়ে নেন। আচ্ছা
এই মেয়ে বহুত ফাজলামি করছেন, আমি টাকা পাই টাকা দিয়ে দেবেন, এখনই টাকা দেন।
আরে ভাই বললাম তো আমি পাঁচ দিন পর আপনার টাকা দেবো না।
না না আমার সময় না, আমার জবানে ঠিক আছে নি মেয়া, পারলে লইলাম মানে এবার বয় বান্ধি তোমার, বান্ধি তোমার।
আচ্ছা ঠিক আছে, পারলে আপনি লই লইন, আপনি দেখবো না। আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আমি পাঁচ দিন পর দিয়ে যাবো, জানেন।
না কোনো টাকা টাকা দিয়ে এবার যাইতে হইবেন, টাকা দিয়ে এবার যাইতে হইবে। আমার বাসায় ফোন দেন।
আরে ভাই বললাম তো আমি পাঁচ দিন পর টাকা দেবো আপনার, জানেন।
না আমার কথা আমি মানি না ভাই, আমার জবানে ঠিক নেই মেয়ে, আমি কেন কোনো ওই বাগের কেন আপনি বসেন বইয়া আমার ওয়াইফের খবর দেন, এবার টাকা দেন, আমার টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা জান, এই লাস্ট টাইম, এই লাস্ট টাইম বললাম আমি পাঁচ দিন পর টাকা দিয়ে দেবো।
আমার দোকানে মাল উঠে দিন, আমাকে খাওয়াই আমি দিন হয়ে দিয়েছি। আরো
আরে ভাই আমার এই কথাই শেষ কথা, আমি পাঁচ দিন পর আপনার টাকা দিয়ে যাবো, জান। আপনি বলে দেখেন।
আর একটা ফাজলামি শুরু করছে, কি লোক কিভাবে চলে, ফুট টোয়েন্টি করে।
ভাবি কালকে টাকার কথা কইছিলাম না, টাকাটা দেন।
এই তোমরা আমাকে কি পেয়েছো? হ্যাঁ, তুমি একবার টাকা চাও, তোমার জামিল একবার এসে টাকা নিয়ে যায়। তুমি সকালে যাওয়ার পরেই তো জামিল এসে টাকা নিয়ে গেল। তোমার ছেলে নাকি অসুস্থ, আমার কি টাকার গাছ আছে নাকি? তোমার একবার দিব, তোমার জামিলকে একবার দিব।
কই না তো ভাবি, আমার ছেলে তো অসুস্থ না, আমি তো আরে মাত্র স্কুলে দিয়ে এসেছি।
কি অসুস্থ না তোমার ছেলে?
ভাবি দুঃখের কথা কারে কমু কন, ওই টাহা নিয়ে হয়তো মদ খাইবে, নয়তো জুয়া খেলবে, নয়তো মানুষের দাঁত দেনা দিবে। আমি যে ওর স্ত্রী, আমার যে ওষুধ হেই নিয়ে হেই নিয়ে ওর কোনো মাথা ব্যথা নাই। এই যে পোলার কথা কই টাহা নিতে সেইটাই কেউ ঠিক করছে কোন ভাবি?
ঠিকই বলছো, তোর স্বামী যদি তোদের সংসারটার প্রতি একটু মনোযোগ দিত, ভালোভাবে কাজ কাম করতো, তাহলে আজকে সংসারটা ভালোই চলতো, তোর আর মানুষের বাসায় কাজ করা লাগতো না। তুই এখনই যা, গিয়ে দেখ, ও মনে হয় টাকাটা খরচ করতে পারে নাই, তুই ওরে ধরে টাকাটা নিয়ে চিকিৎসা কর গিয়ে তুই।
হ ভাবি তাইলে আমি যাই, তাইলে আর বমু না।
আচ্ছা তুই তাড়াতাড়ি যা, গিয়ে দেখ।
হ্যাঁ গেলাম ভাবি।
আচ্ছা, আমি যেটা ভাবছিলাম সেইটাই হইলো। আরে মেয়েটার জীবনটাই শেষ।
জামিল ভাই, তোমার বউ তো অনেক অসুস্থ, তুমি তাড়াতাড়ি আসো, আমরা অনেকজনে ধরে ফার্মেসিতে আসছি। আসতে আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে।
এই তো আমার কাছে নাই, এটা আমি লিখে দিয়ে বাইরে থেকে কিনে নিয়ে আসেন। হ্যাঁ
জামিল ভাই আসেন, আসো আসো আসো,
কি হয়েছে ডাক্তার সাহেব, কি হয়েছে আমার কুসুমের কি হয়েছে?
জামিল ভাই, আমি বাবিকে চেক আপ করছি, দেখছি সব ঔষধ দিছি, একটা ওষুধ আমার কাছে নাই, এটা বাইরে থেকে আপনি নিয়ে আসেন, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
চলো চলো।
মজনু ভাই, আমার একটা হাজার টাকা দেন, আমার ওয়াইফ তো অসুস্থ, ফার্মেসিতে ভর্তি, একটা ইনজেকশন কেনা লাগবে ভাই।
না ভাই, আমি পারবো না। আপনি আমার কাছ থেকে অনেক বাকি নিয়েছেন, বাকি খাইয়ে টাকা দিতে আছেন না। আপনাকে আমি টাকা দিতে পারবো না। আপনি কোনো কাজ করেন না, কাজ কর্ম করেন না, এইখানে করেন ওইখানে করেন, আপনাকে আমি টাকা দিতে পারবো না ভাই।
দেন না ভাই একটা হাজার টাকা দেন, আমি কালকেই দিয়ে দেবো ভাই।
না ভাই, আমি আপনাকে টাকা, আমি যদি ভালো হইতো তাহলে আপনি টাকা দিতাম, আমি আপনাকে টাকা দেবো না। আগের টাকাই আপনি দিতে আছেন না। আইসে টাকা দান নিতে নি, কাম করে না কাজ করে না, টাকা দান নিতে আইছে।
জামাল বাবা, আমার পাঁচশোটা টাকা দেন, আমার বউ খুব অসুস্থ, ফার্মেসিতে ভর্তি হয়েছে, আমি একটা ইনজেকশন নিয়ে আজকে বিকেলে তোর টাকা পাঁচশো আবার দিয়ে দেবো।
না, ও হবে না, কারণ আপনি এর আগে টাকা চার পাঁচ কেজি আম নিয়েছেন, টাকা এই বিলে দিয়ে এখন ওই টাকাটা দেননি। আপনার ধান্দাল, আপনার টাকা দেওয়া যাবে না, আপনার ধান্দালি করে চলেন, আমি টাকা দিতে পারবো না। আপনি অন্য জায়গায় দেখেন।
তাহলে দিবি না পাঁচশোটা টাকা?
না, অন্য জায়গায় দেখেন, হবে না।
আরেক ভাই, আমার একটা হাজার টাকা দেন, আমার ওয়াইফটা খুব অসুস্থ, ফার্মেসিতে আছে, আমি একটা ইনজেকশন নিব ভাই, আমি আমার টাকাটা কালকে দিয়ে দেবো।
ভাই আপনি আমার কাছ থেকে অনেক টাকা বাকি খেয়েছেন, এখনো পয়সা দিতে পারতেছেন না, আপনাকে কি বললে আমি টাকাটা দেবো? হ্যাঁ, অনেক টাকা বাকি খেয়েছেন।
এই জামিল এদিকে আসো।
কাকা আমারে ডাকছেন আপনি?
হ্যাঁ বসো। তোমার তো দেখলাম কাগজ হাতে এইখানে টাকা চাইলা, এই আমার পাশে একটা লোক ছিল তার কাছে টাকা চাইছো, ওই দোকানে টাকা চাইছো, তোমার কেউ টাকা দেয় নাই।
বলেন।
দেয় নাই কি জন্য জানো? তোমার নেশার ভালো না, মানুষের টাকা নিয়ে ঘোরাঘুরি করো, এইটা শুনছি আমি। কিন্তু বাবা একটা জিনিস কি, সৎভাবে চললে সবাই ভালো বলে, সৎভাবে চলার চেষ্টা করো বাবা। মানুষের লাগে ধান্দালি করে কতদিন চলা যায়? চলা যায় না। চরিত্র গরিব হইতে পারে সে, চরিত্র ভালো থাকলে তারে সবাই টাকা দেয়। তো তোমার চরিত্র ভালো করার চেষ্টা করো। এরকম করলে এই তুমি আমার আমি প্রমাণ আমি দেখলাম তুমি কয়েকজনের কাছে টাকা চাই, তোমার কেউ টাকা দেয় নাই। এই জন্যে তুমি আমার একটা রিক্সা আছে, তুমি এটা চালাবা। আর তোমার এই প্রেসক্রিপশনে কি লেখছে?
এটা একটা ইনজেকশন লাগছে, এক হাজার টাকা দাম, এটা আমার ওয়াইফ অসুস্থ তো তারে দিতে হবে ইনজেকশন।
আচ্ছা তাহলে তোমারে আমি এক হাজার টাকা দিচ্ছি, টাকা এক হাজার লাগবে না। আর কালকে হইতে আমার গাড়ি চালাবা, ঠিক আছে? আমার এখানে রিক্সা আছে, চালাবো, তোমার টাকা দেওয়া লাগবে না, তোমার আমি টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই তোমার এক হাজার টাকা দিলাম, বুঝছো? এই টাকাটা তোমার দেওয়া লাগবে না। আর কালকে থেকে তো তোমার আমার গাড়ি চালাবা ফ্রি, কোনো টাকা লাগবে না। তুমি বৌমারে ভালো করো।
কাকা, আপনার ঋণ আমি কখনো শোধ করতাম না। আপনি যেটা করলেন আমার অনেক উপকার করছেন আপনি। আমি আপনাকে সেই কথা দিলাম, কাল থেকে আর আমি আর সিটারি বাটপারি করবো না এবং কারো কাছে বাকিও খাবো না। আমি নিজে কাজ করে খাবো এবং আমার সংসার আয় রোজগার করে চালাবো।
ঠিক আছে বাবা, এটা মানুষের ধর্ম, ধর্ম বিদ্যায় এখনো মানুষ আছে, এই জন্য আমি তোমাকে টাকা দিলাম। ভালো কাজে সবাই এগিয়ে আসবে, ভালো কাজ করো।
ঠিক আছে
আচ্ছা যাও বাবা। জানতে পারবেন না কাকুর পাও ধরবেন।
ডাক্তার সাহেব, এই ইঞ্জেকশন আমি নিয়ে এসেছি।
জি জি জামিল ভাই, ধৈর্য ধরেন, কোনো সমস্যা নেই, আমি ইঞ্জেকশন পুশ করতেছি, একটু ধৈর্য ধরেন।
আমি একটু আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
রম্মা, ওই কুলসুম ইঞ্জেকশন দিয়ে যেতে আছে, সুস্থ হলে আপনি নিয়ে বাসায় দিন। আমার একটু জরুরি কাজ আছে, আমি চলে গেলাম। হ্যাঁ,
আম্মু, তোমার শরীরটা কেমন লাগতেছে? হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ। তুই তোর আব্বার একটু রাখ দে। আচ্ছা ডাক্তার। কামের বাসায় যাওয়া লাগবে, এখন উঠতেই পারলাম না।
কি অবস্থা তোমার শরীরে?
শরীর তো ভালো না, কালকে থেকে কাজে যাচ্ছে হবে, বাবির বাসায় নাহলে তো কামটাও থাকবে না।
হ্যাঁ কুলসুম, আমি বলছি তুমি কাল থেকে আর কাজের বাসায় যাবা না।
হয়েছে, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে?
কেন? সূর্য প্রতিদিন যে দিক থেকে ওঠে আজকেও সেদিক থেকে উঠছে।
বাবা আয়নাটা দে দি। কই, আমার কপালে তো সুখ লেখা নাই।
সুখ কারো কপালে লেখা থাকে না, কার কপালে কখন সুখ আসে সেটা বলা যায় না। আমি বলছি কাল থেকে তুমি আর কাজের বাসায় যাবা না, ঠিক আছে? তুমি এখন একটু রেস্ট নাও, আর আমি কাল থেকে নিজেই কাজে যাব, ঠিক আছে? তোমার আর মানুষের বাসায় কাজ করা লাগবে না।
হ্যাঁ, আল্লাহ যদি এবার আমার দুঃখ বোঝা দে। হে আল্লাহ, তোমার কাছে হাজার শুকরিয়া, আমার স্বামী কালকে থেকে কাজে যাবে, আমার আর মানুষের বাসায় কাজ করতে হবে না।